বুধবার মালদার বৈষ্ণবনগর থানার চামাগ্রাম স্কুলে ইংরেজি পরীক্ষার দিন পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে ঘিরে ধুন্ধুমার ঘটে গেল পরীক্ষার্থীদের একাংশের হামলায় গুরুতর জখম হয়েছেন সংশ্লিষ্ট স্কুলের ছজন শিক্ষক পরীক্ষার সময় ওই স্কুলে উত্তেজনা এতটাই চরমে পৌঁছায় যে ঘটনাস্থলে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় এদিকে এদিন পরীক্ষার মালদায় পরিদর্শন এসেছেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তিনি অবশ্য এই বিষয়ে এখনই কোনো মন্তব্য করেননি স্থানীয় সূত্রে জানা গিয়েছে এবছর চামাগ্রাম স্কুলে সেট পড়েছে কান্দিটোলা হাই মাদ্রাসা চর সুজাপুর হাইস্কুল এবং পার্লালপুর হাই স্কুলের পরীক্ষা শুরুর সময় মেন গেটের সামনে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালাচ্ছিলেন কয়েকজন শিক্ষক সেই সময় পরীক্ষার্থীদের একাংশ তল্লাশি চালানোর প্রতিবাদ জানিয়ে আচমকায় কয়েকজন শিক্ষকের ওপর হামলা চালায় বলে অভিযোগ আর তাতেই পরীক্ষার্থী এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের মধ্যে ধুন্দুমার কাণ্ড ঘটে যায় পরে ঘটনাস্থলে পৌঁছায় বৈষ্ণবনগর থানার পুলিশ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান ঘটনাটি আমি আমি শুনেছি চার থেকে শিক্ষক আহত হয়েছে রিপোর্ট পাঠিয়েছি প্রাথমিক রিপোর্টের উপর চেয়ে ভিত্তি করে ব্যবস্থা গ্রহণ করা হবে ভেবে আমরা ব্যবস্থা নেব যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে বাইট পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা পরিষদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য একদমই তো না সেটা আমরা দেখছি ফিউচারে জাতীয় ঘটনা শিক্ষক কি আহত শুনেছি এটা ডিটেল আমি চেয়ে পাঠিয়েছি একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েট একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেল রিপোর্ট পাঠানোর জন্য যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার চার রয়েছে হয়েছেন তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইঞ্জুরি লেভেলটা একটু বেশি গ্রেফত সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে হয়তো তারা অ্যাডমিটেড ডিটেল ইনফরমেশান এখনও লাগবে তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয় ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি তো সেটা খুব স্বাভাবিক প্রসেস এক্সামিনেশনে স্যানিটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ফেস্কিং করতেই হবে এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি দু হাজার ভেনু রয়েছে আমাদের তার মধ্যে একটিতেই হলো বাকি দু হাজার অষ্টআশিটা ভেন্সবঙ্গেন এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি তারপর ডিটেইল আমরা রিপোর্টটাও নেই এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভুলে চিন্তি সিদ্ধান্ত নেব যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু পরীক্ষা ঘুরে ফিরে মালদায় অবাঞ্ছিত ঘটনা ঘটছে মালদা এটা একটা মানে একটা কি বলবো এটা ঠিক নয় এটা ডেফিনেটলি গতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি এবারও একটি ঘটনাই ঘটেছে সরকারের মাধ্যমিকেও কিন্তু ভালোই হয়েছে বোর্ডের উপর ভালোই হয়েছে উচ্চ মাধ্যমিকে একটি পার্টিকুলার ভেলুতে জামাগ্রাম হাই স্কুল কালিয়া ছত্রী তো সেখানে একটা গোলমাল হয়েছে এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আপনাদের থ্যাংক ইউ থেকে পরিতোষ সরকারের রিপোর্ট গুলিক নিউজ